আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন চাইনাদের অকল্পনীয় উদ্ভাবন, রোবট সেন্সর দিয়ে অটোমেটিকলি পার্সেল ডেলিভারি দিচ্ছে। এটা আজকে আমরা দেখতেছি যে আসলে কয়তলায় যাচ্ছে, এটাই দেখার বিষয়। এখানে অটোমেটিক সেন্সর দেওয়া আছে, সে কোনো কিছু ডেলিভারি দিচ্ছে। এই যে দেখেন লিফটে অটোমেটিকলি চলে যাচ্ছে, এখন লিফটের জন্য অপেক্ষা করছে, লিফটে উঠবে কিছুক্ষণের মধ্যে। এই যে দেখেন লিফটের ভিতরে প্রবেশ করলে তখন সে কয়তলায় যাবে, তার তো হাত পা নাই, কেমনে কি করবে? অটো সেন্সরের মাধ্যমে দেখেন, হ্যাঁ, সে পজিশন নিয়ে নিচ্ছে। পজিশন নিয়ে দেখেন ছয়তলায় যাবে, ছয়তলায় কাউন্ট অটোমেটিকলি হয়ে গেছে সেন্সরের মাধ্যমে। এখন দেখি ডেলিভারিটা সে কিভাবে দেয়। চাইনারা আসলে অনেক দূর এগিয়ে গেছে, বাংলাদেশে অনেক পিছিয়ে পড়েছে। এই যে দেখেন সে নিজে নিজে নেমে গেল, নেমে যে দেখে কয়তলায় যাচ্ছে, সরি ছয়তলায় তো ফ্রন্ট দিছিল, কত করে যাচ্ছে পজিশন নিয়ে কোন রুমের সামনে দাঁড়াবে এটা সে কাউন্ট করছে এবং অটোমেটিকলি সে তার গন্তব্যে চলে গেছে। এই যে দেখেন সে একটা দরজার সামনে যেয়ে স্টপ হয়েছে এবং এখানেও যে দেখেন অটো সেন্সর দেওয়া আছে, অটো সেন্সরের মাধ্যমে সে দরজায় নক দিচ্ছে। এখানে দেখি ভিতর থেকে কেউ আসে নাকি। এই যে দেখেন একটা সবুজ চিহ্ন দেখতে পাচ্ছেন, ওটা অটো সেন্সর। এই যে দেখেন এক ভাই আসলে আসলে এটা দেখা ঠিক না, তারপরেও সে ভিডিওটাকে দেখানো হচ্ছে। সে কিছু খাবার পানীয় অর্ডার দেওয়া দিয়েছিল, সে আবার ক্লোজ করে দিল। এখন সে অটোমেটিকলি আবার হোমে চলে যাবে, যেখানে থেকে অর্ডার নেওয়া হয়েছিল সেখানে আবার চলে যাবে। এই যে দেওয়া কমপ্লিট, সে এখন ব্যাক হচ্ছে। আজব আবিস্কার, চায়নারা অনেক এগিয়ে। সে আবার তার গন্তব্যে চলে যাচ্ছে, আবার লিফটে উঠবে, লিফটে উঠে সে আবার যেখান থেকে পার্সেলটি গ্রহণ করেছিল সেখানে আবার চলে যাবে। অটোমেটিকলি সে লিফটের সামনে দাঁড়াই আছে। দেখার বিষয় কিভাবে সে আবার লিফট ক্লোজ করে প্লাস কয়তলায় আসবে, এটাও সে অটো সফটওয়্যারে দেওয়া আছে, সব সেন্সরে। বর্তমান অনেক কাজই সেন্সরের মাধ্যমে হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।